নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আমার আপনার সকলের প্রিয় বাগানবিলাস বা bougainvillea গাছের এই এপ্রিল মাসের পরিচর্যা, কি খাবার দেব, কতদিনের ব্যবধানে দেবো এবং কিভাবে কেয়ার করলে গাছ ভরে যাবে ফুলের চাদরে। তো বন্ধুরা, কিছু কিছু স্পেশাল খাবার রয়েছে যেগুলো আপনাদের দিতে হবে, তাহলে অতি দ্রুত যাদের গাছে সেভাবে ফুল আসছে না তাদের গাছেও কিন্তু ফুলে ভরবে। আর অবশ্যই দেখতে হবে ভিডিওটা এবং সেই মতন কেয়ার করতে থাকলে বা কেয়ার করলে আপনার গাছও ঠিক এইভাবে ভরে উঠবে ফুলের চাদরে এবং মুড়ে যাবে প্রত্যেকটি গাছের পাতা ফুলে ফুলে। তো বন্ধুরা, এই bougainvillea গাছের কেয়ার নিতে হবে। সবার প্রথমে যে কাজটা, দুটো জিনিস আমি বলবো সব সময়, ফুল যাদের আসছে না তাদের জন্য আমি বলবো যে খাবার তো দিতেই হবে, তার সাথে যেটা করতে হবে, জল বেশি দিলে চলবে না গাছে, জল টান দিতে হবে, অর্থাৎ জলটাকে বুঝে রাখতে হবে, মিডিয়া শুকনো থাকতে হবে, তাহলে কিন্তু ফুল আসবে। এবং চড়া রোদ, ভীষণ চড়া রোদ পছন্দ করে এই bougainvillea গাছ, সেই চড়া রোদে আপনাদেরকে কিন্তু এই গাছকে রাখতে হবে। এই দুটো জিনিস করতে হবে। তার সাথে তো খাবার রয়েইছে, যেভাবে কেয়ার বলবো এবারে সেইভাবে কেয়ার করবেন, দেখবেন গাছ কিন্তু অজস্র ফুলে ভরে যাচ্ছে, গাছের ডালগুলো প্রত্যেকটা ডালের পাতায় পাতায় কিন্তু ফুল আসবে। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে বন্ধুরা, তাই বলবো সকলকে দেখার জন্য গার্ডেনিং রিলেটেড সমস্ত ভিডিও আমার চ্যানেলে পাবেন। তো সেই জন্য সকলের মাঝে চ্যানেলটিকে শেয়ার করার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের, সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি বন্ধুরা। তো দেখুন, আমার গাছগুলোতে কিন্তু ফুল হয়ে গেছিলো, আবার কিন্তু ফুলের ভরছে। তো সব সময় কিন্তু ফুলে ফুলে ভরিয়ে রাখতে হবে আপনার বাগানবিলাস বা bougainvillea গাছকে, সেই জন্য করতে হবে এই কেয়ার অথবা এই পরিচর্যা। তো যেটা বলবো, সপ্তাহে একবার করে, প্রতি সপ্তাহে একদিন করে আপনাদের পাতলা করে, যেহেতু গরম পড়ছে, অনেকে বলেন যে সরিষার খোল পচা জল দেওয়া যায় না, দিতে হবে না, না, জল আমরা দেব, সরিষার খোল পচা জল দিতেই হবে। আর অবশ্যই সেটা একেবারে পাতলা করে দিতে হবে। আপনি যদি 1 কাপ সরিষার খোল পচা জল নেন, তার সাথে আরও 3 কাপ সাধারণ জল সমান পরিমাণে, মানে সমান পরিমাণে মেশাতে হবে। মিশিয়ে আপনাকে কিন্তু সকালবেলা এই টবের মাটিতে দিতে হবে এবং মাটিটি খুঁচিয়ে নেবেন, আলগা করে নেবেন এই সরিষার খোল পচা জল দেওয়ার আগে। তো এটা সপ্তাহে একবার করে আপনাদের করতেই হবে। বাদাম খোলের জল আপনারা দিতে পারেন, তবে বাদাম খোলের জল কিন্তু অনেক বেশি পাওয়ারফুল। তো আমি বলবো যে সরিষার খোল পচা জলটাই রাখুন এই সময় শীতে, এই সময় অর্থাৎ এই এপ্রিল মাসে। তো দেখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু ফ্লাওয়ারিং করবে আপনার গাছকে। গাছ সুস্থ থাকলেই কিন্তু ফুল আসবে। তো এটা আমার একটা চিত্রার ভ্যারাইটি, বা সকলেই জানেন। তো এই চিত্রা ভ্যারাইটির এই গাছটি টবের মাটিতে আমি আজকে খাবার দেব এবং সেই জন্য কী খাবার দেব এই গাছটার উপরেই আমি আজকের আপনাদেরকে দেখাবো। তো ফুল অল্প বিস্তর ফুটে আছে, আমরা সকলেই জানি চিত্রাতে কিন্তু একটু কম ফুল দেয়, কিন্তু যখন হয় প্রচুর পরিমাণে হয়। আর ফুলের আকার মানে ব্র্যাকেট, যেগুলোকে আমরা অ্যাকচুয়ালি ফুল বলি ওগুলো তো ব্র্যাকেট, তো এই ব্র্যাকেটের আকারগুলো কিন্তু অনেক বড় হয়। তো কি করতে হবে, এই গাছের একটা টেন্ডেন্সি আছে যে প্রচুর পরিমাণে লম্বা হয়ে যায় ডালগুলো, দ্রুত লম্বা হয়ে যায়। তো সেই লম্বা যদি বেশি হয়ে যায় তাহলে টবে বেমানান লাগবে, মানানসই লাগবে না একেবারে। তো সেই জন্য এইভাবে পিঞ্চ করে দিতে হবে। যেখানে ডাল দেখবেন লম্বা হয়ে যাচ্ছে অত্যধিক, সেখানে পিঞ্চ করে দেবেন, তাহলে কিন্তু এই পাতার সাইড থেকে আবার নতুন করে ডাল আসবে, গাছটা কিন্তু ঝোপালো হয়ে যাবে। তো এই গাছ, এই ডালটাও দেখুন, এটাও কিন্তু অত্যধিক হারে লম্বা হয়ে যাচ্ছে। এমনি bougainvillea যে কোনো ভ্যারাইটির গাছই একটু লম্বা হওয়ার প্রবণতা থাকে, তো সেইগুলোকে কাটিং করে শেপ করে আমাদের রাখতে হবে। তো এইভাবে হালকা হালকা করে পিঞ্চ আমাদের সারা বছরই করতে হবে যদি গাছটিকে আমরা বুশি করে তুলতে চাই এবং অবশ্যই ঝোপালো আকার যদি দিতে চাই। আর এই দেখুন টবের মাটিতে কিন্তু কম বেশি আগাছা সকলেরই হয় গাছে, তো সেই আগাছাটাকে তুলে রাখতে হবে, আগাছা মুক্ত রাখতে হবে, কারণ আগাছা না হলে সমস্ত খাবার কিন্তু বন্ধুরা খেয়ে নেবে আমাদের টবের মাটিতে। গাছের জন্য যে খাবার আমরা দেব সেই খাবারে ভাগ বসাবে এই আগাছা এবং অত্যধিক পরিমাণে কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পেয়ে যাবে, গাছ কিন্তু সেভাবে খাবার গ্রহণ করতে পারবে না। সেই জন্য যখন আপনারা খাবার দেবেন তখনও আগাছা তুলে ফেলবেন এবং খাবার দেওয়ার পরে দেখবেন আবার কিন্তু আগাছা জন্মাবে, তখনও তুলে দিতে হবে সাথে সাথে, কারণ না হলে যে ডিকম্পোস্ট হয়ে যাবে যে জৈব খাবারগুলো সেগুলোতেও ভাগ বসাবে এবং যে রাসায়নিক খাবার আমরা দেবো সেইগুলোতেও কিন্তু ভাগ বসিয়ে আগাছা বৃদ্ধি পাবে, অথচ কিন্তু গাছ সেভাবে খাদ্য গ্রহণ করতে পারবে না। তাই আগাছা মুক্ত রাখতে হবে। আর যখন আপনার গাছে bougainvillea গাছে যখন ফুল ফুটে থাকবে, প্রচুর পরিমাণে ফুল চলে আসবে, অনেকেই ভুলটা করেন, যেহেতু bougainvilleaকে বলা হয় যে একটু ড্রাই রাখার জন্য মিডিয়াটা, তো আমি বলবো যখন দেখবেন আপনার গাছ ভরে আছে ফুলে, তখন কিন্তু কখনোই ড্রাই রাখবেন না, তখন যেন টবের মিডিয়াটা ময়েশ্চার থাকে, হালকা ময়েশ্চার ভাব থাকে, এরকম রেখে কিন্তু আপনাকে এই যখন গাছ ভরে যাবে ফুলে তখন কিন্তু এই ময়েশ্চারটা মেনটেন করে যেতে হবে। আর যখন ফুল আসবে না তখন কিন্তু একেবারে খটখটে শুকনো রাখতে হবে মাটি, তবেই কিন্তু ফুল আসবে। আর এই দেখুন আমি কিন্তু এইভাবে সাইড দিয়ে একটা রিং করে খালা করে নিয়েছি, যেখানে আমি এই খাবারটা দেব। আর এপ্রিল মাসে এই খাবারেই কিন্তু আসবে গাছ ভরে ভরে ফুল। তো চলুন বন্ধুরা দেখে নিই কতটা পরিমাণে কী কী খাবার আমরা দেবো গাছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিমখোল রয়েছে, নিমখোল আমরা নিয়েছি 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ নিমখোল, 1 টেবিল চামচ রয়েছে মিউরেট অফ পটাশ। আর যারা এটা ব্যবহার করবেন না তারা সালফেট অফ পটাশ বা যেটা সাদা পটাশ বলে সেটাও দিতে পারেন, 0050 যেটা। এখানে রয়েছে শিংকুচি। শিংকুচি নিয়েছি 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ শিংকুচি নিতে হবে আপনাকে। আর এখানে যেটা দেখছেন এটা হচ্ছে গ্র্যানিউলস আকারে হিউমিক অ্যাসিড। তো যাদের কাছে হিউমিক অ্যাসিড লিকুইড ফর্মে আছে তারাই খাবার দেওয়ার পর জলে মিশিয়েও দিয়ে দিতে পারেন, আর যাদের গ্র্যানুয়েলস আকারে আছে তারা এইভাবে খাবারের সাথে মিশিয়ে দেবেন, ভীষণ ভালো কাজ করবে। এটা রয়েছে হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ, আর হিউমিক অ্যাসিডটা হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন। আর এটা সিঙ্গেল সুপার ফসফেট সাদা রঙের, এটাও 1 টেবিল চামচ পরিমাণে আপনাকে নিতে হবে। তো এই হলো খাবার যেটা গাছের ফুল আনতে এবং গাছের বৃদ্ধি ঘটাতে ব্যাপক পরিমাণে সাহায্য করবে। তো এই খাবারগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা উপাদান সুন্দরভাবে প্রতিটি উপাদানের সাথে মিশে যায়, যাতে আমরা আমাদের গাছে খাদ্য গ্রহণে কোনো রকম সমস্যা না হয়, যাতে আমরা খাবারগুলো যখন রিং করে ওই চারিধারে দেবো তখন যাতে সব খাবারগুলোকে সুন্দরভাবে গ্রহণ করতে পারে গাছ। এটা আমাদের মাথায় রাখার জন্যই এই মিক্স করে নিতে হবে ভীষণ ভালোভাবে। এই খাবারটা আমরা দেবো 15 দিনের ব্যবধানে, অর্থাৎ আজকের যখন ভিডিওটা দেখছেন যদি কালকে খাবারটা দেন তার থেকে ঠিক 15 দিন বাদে আপনাদেরকে এই খাবারটা পুনরায় দিতে হবে। আর এই খাবারটা মাটিতে দেওয়ার পর আমরা কিন্তু টবের মাটিতে ভরপুর জল দিয়ে দেব। তাহলে বোঝা গেল বন্ধুরা যে যখন আমরা খাবারটা দেব তারপরে কিন্তু ভরপুর জল দিয়ে দেব, এবং তারপরে একদিন, এখন যা তীব্র গরম পড়ছে সেই জন্যই বলছি যে একদিন আমরা আর জল একেবারেই দেবো না, আর যাদের বড় টবে আছে তারা দুদিন দেবো না। তো তারপর থেকে আবার নিয়মিত যেভাবে আমরা জল দিই গাছে, আমাদের গাছগুলো পাতাটা যতক্ষণ না ঝিমাচ্ছে, এই যে দেখুন আমার কিন্তু bougainvillea গাছের পাতাটা ঝিমিয়ে যাচ্ছে, তো এইভাবে যখন ঝিমাবে গাছের পাতা তখনই আমরা bougainvillea য় জল দেবো। তার কারণটা হচ্ছে এইভাবে জল টানটা দিলে না তাহলে কিন্তু ফুল আসে প্রচুর পরিমাণে বন্ধুরা। তো দেখুন টবের মাটিতে দিয়ে দিলাম খাবার এবং চারিধারে এইভাবে মাটি দিয়ে চাপা দিয়ে দেব। তো এই টবের মাটিতে খাবার দেওয়ার এক সপ্তাহ পর থেকে আমরা সরিষার খোল পচা জলটা চালু করে দেব। আর এই টবের মাটিতে খাবার দেওয়ার ঠিক 5 দিন পরে যাদের কাছে ফুল আসছে না তারা আমরা করব যেটা একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা PGR আমরা কিন্তু টবের গাছেতে স্প্রে করে দেব। সেটা হচ্ছে মিরাকুলান হতে পারে, সেটা বুস্টার 2 হতে পারে। তো মিরাকুলান যারা দেবেন তারা 1 লিটার জলে 20 ফোঁটা মতন ফেলবেন, ফেলে সেটাকে ঝাঁকিয়ে সকালবেলা স্প্রে করে দেবেন। আর অবশ্যই তখন যেন সূর্যের আলো আপনার বাগানে না আসে এরম সময় স্প্রে করতে হবে। আর বুস্টার 2 যারা স্প্রে করবেন তারা 1 লিটার জলে 1 ফোঁটা নিয়ে স্প্রে করবেন এবং সেটাও সকালবেলা করতে হবে যখন আপনার গাছে সূর্যের আলো পড়বে না বা বাগানে সূর্যের আলো ঢুকবে না। এইরকম সময় আপনাদেরকে কিন্তু এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা স্প্রে করতে হবে। চাইলে এটা অপশনাল, যারা চান তারা করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। বুস্টার 2 দেওয়ার ঠিক দুদিন বাদে একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আমাদের গাছে স্প্রে করে দিতে হবে। এটা এই কারণে অপশনাল বললাম, তার কারণটা হচ্ছে যে মাটিতে খাবার দেওয়া হলো তারপরে ফুল আসবেই, কিন্তু এই অনুখাদ্যটা দিলে ফুল দ্রুত আসবে এবং তার সাথে কিন্তু ফুলের আকারও বৃদ্ধি পাবে। তো বন্ধুরা বুঝতে পারলেন, অনুখাদ্য বাজারে প্রচুর আছে, যেমন অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স ও মোবোমিন, এরকম প্রচুর অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়, যেগুলো কিন্তু আমরা টবে গাছেতে স্প্রে করতে পারি। তো এইভাবে কেয়ার করুন, দেখবেন এপ্রিল মাসে এই কেয়ার দিলে আপনার গাছ কিন্তু ভরে যাবে ফুলের চাদরে, আর প্রচুর পরিমাণে অজস্র পরিমাণে bougainvillea আপনার গাছ বাগান আলোকিত করে রাখবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারলেন ভিডিওটি, যে কীভাবে কেয়ার নিতে হবে bougainvillea বা বাগানবিলাস গাছে। এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যা 6টায়। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, সুস্থ থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's। নমস্কার বন্ধুরা।